উপস্থিত সভ্যগণকে জানাই আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আমার শরীর অসুস্থতা দরুন আমি কিছুদিন আপনাদের সামনে কবিতা উপস্থাপিত করতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এবার থেকে প্রতি ইংরেজি মাসে 1 তারিখ থেকে আপনাদের সামনে কবিতা উপস্থাপিত করব, করার চেষ্টা করব। আর আজকের যে কবিতাটি আপনাদের সামনে তুলে ধরব, সেটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে ত্রুটিটা মার্জনা করবেন।